আচ্ছা, আমাদের সবার জীবনেই তো এমন একটা সময় আসে, তাই না, যখন মনে হয় আমি এত দোয়া করছি, এত চাচ্ছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। ঠিক এই হতাশ মুহূর্তটাতে কিন্তু আমাদের ধৈর্যের আসল পরীক্ষাটা শুরু হয়। আর বলতে পারেন, ঠিক এখান থেকেই শুরু হয় মহান আল্লাহর বিশাল পরিকল্পনা বোঝার এক নতুন সফর। মাঝে মাঝে মনে হয় না যে সবাই কেমন তরতর করে এগিয়ে যাচ্ছে, আর আমি আমি যেন এক জায়গাতেই আটকে আছি। আল্লাহ কি আমার ডাক শুনছেন না? এই প্রশ্নগুলো যখন মাথায় ঘুরপাক খায়, তখন ভীষণ একা লাগে, তাই না? মনে হয় আমার কথাটা শোনার মতো যেন কেউই নেই। কিন্তু বিশ্বাস করুন, এই যে কঠিন সময়টা, এটা কিন্তু কোনো অবহেলা না, এটা আসলে একটা পরীক্ষা। হয়তো আপনি একদম ঠিক পথে আছেন, আর ঠিক সে কারণেই আল্লাহ আপনাকে ফলটা দিতে একটু দেরি করছেন। কারণ কারণ তিনি হয়তো আপনাকে এর চেয়েও অনেক বড়, অনেক ভালো কিছু দেওয়ার জন্য তৈরি করছেন। তাহলে চলুন বিষয়টাকে একটু অন্য চোখে দেখার চেষ্টা করি। আচ্ছা, একবার ভাবুন তো, যখন মনে হচ্ছে সবকিছু আটকে আছে, সবকিছু দেরিতে হচ্ছে, সেটা কি আসলেই দেরি, নাকি এটা অন্য কিছুর জন্য একটা প্রস্তুতি? এ একটা প্রশ্নই কিন্তু আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। কখনো কি ভেবে দেখেছি আমরা যে জিনিসটা আমরা এত করে চাইছি, আল্লাহ হয়তো তার চেয়েও অনেক ভালো কিছু দেওয়ার জন্য আমাদেরকেই প্রস্তুত করছেন? এমনও তো হতে পারে, আমরা যা চাইছি সেটা পাওয়ার বা সামলানোর মতো যোগ্যতা হয়তো আমাদের এখনও হয়নি, আর তাই আল্লাহ আমাদের একটু অপেক্ষা করান, শুধু এই জন্য যেন আমরা সেই বড় প্রাপ্তিটার জন্য পুরোপুরি যোগ্য হয়ে উঠতে পারি। এর সবচেয়ে বড় উদাহরণ যদি দেখতে চান, তাহলে নবী মুসা আলাইহিস সালামের জীবনের দিকে তাকাতে হবে। দেখুন, তিনি নবুয়ত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। তার জীবনের প্রত্যেকটা পর্যায়, প্রত্যেকটা ঘটনা আসলে ছিল তার ভবিষ্যৎ মিশনের জন্য এক লম্বা প্রস্তুতি। ফেরাউনের রাজপ্রাসাদে থেকে তিনি শিখেছিলেন নেতৃত্বের কলাকৌশল, আবার মরুভূমির একাকিত্ব তাকে শিখিয়েছিল ধৈর্য আর একমাত্র আল্লাহর উপর নির্ভর করতে। একবার শুধু ভাবুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে মুসা আলাইহিসসালামকে বলছেন, আমি তোমাকে আমার নিজের জন্য তৈরি করেছি। সুবহানাল্লাহ। তার জীবনের প্রত্যেকটা দেরি, প্রত্যেকটা কঠিন মুহূর্ত সবকিছুই ছিল এই প্রস্তুতির একটা অংশ। এই প্রস্তুতি তাকে সেই বিশাল দায়িত্ব পালনের জন্য যোগ্য করে তুলেছিল। আমরা তো কথায় কথায় বলি, সবর করো, ধৈর্য ধরো, কিন্তু এই সবর বা ধৈর্য মানে কি আসলেই চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা, শুধু অপেক্ষা করা, নাকি এর পেছনে আরও অনেক গভীর, আরও শক্তিশালী কোনো অর্থ লুকিয়ে আছে? দেখুন, সাধারণত আমরা ধৈর্য বলতে কি বুঝি? নীরবে কষ্ট সহ্য করা, তাই না? মানে কিছুই করার নেই, তাই নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করা। কিন্তু কোরআনের সবরের ধারণাটা কিন্তু এর চেয়ে অনেক বেশি শক্তিশালী। সবর আসলে এক ধরনের ইমানি প্রতিরোধ। এটা শুধু দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করা না, বরং আল্লাহর উপর একশো ভাগ আস্থা রেখে, বিশ্বাস রেখে কঠিন পরিস্থিতির মোকাবেলা করা।
কোরআনের চোখে সবরের আরও দুটো দিক আছে। এক, আত্মাকে পাপ থেকে বাঁচিয়ে রাখা, আর দুই, কঠিন সময়ে ভেঙে না পড়ে আল্লাহর উপর বিশ্বাসটা ধরে রাখা। এর সবচেয়ে সুন্দর উদাহরণ কে? নবী ইয়াকুব আলাইহিসসালাম। ভাবুন, নিজের প্রিয় সন্তানকে হারিয়ে ফেলার পরেও তিনি কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর পরিকল্পনার উপর সন্দেহ করেননি। তিনি কি বলেছিলেন? আমি আমার দুঃখ আর কষ্টের কথা শুধু আল্লাহকেই জানাই।
আর এই যে সবর, এর পুরস্কারটা কি জানেন? আল্লাহ নিজে, স্বয়ং আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। এর চেয়ে বড় কোনো আশ্বাস, এর চেয়ে বড় কোনো প্রাপ্তি আর কি হতে পারে বলুন?
আচ্ছা, এবার আসি সবচেয়ে কঠিন বিষয়টাতে, ব্যর্থতা। যখন আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করার পরেও কোনো কাজে সফল হতে পারি না, তখন মনে হয় ব্যাস, সব শেষ। কিন্তু কি হবে যদি এই ব্যর্থতাটাই আসলে আল্লাহর বিশাল পরিকল্পনার একটা অংশ হয়? কোরআনের এই আয়াতটা ঠিক এই ব্যাপারটাই আমাদের মনে করিয়ে দেয় যে হতে পারে তোমরা এমন কিছুকে অপছন্দ করছ যা তোমাদের জন্য ভালো, আবার এমন কিছুকে ভালোবাসছ যা তোমাদের জন্য খারাপ। মানে কি? মানে হল আমাদের জ্ঞানটা খুব সীমিত। আমরা যাকে মস্ত বড় ব্যর্থতা ভাবছি, আল্লাহ হয়তো ঠিক সেই জায়গাটাকেই আমাদের জন্য এমন এক নতুন শুরুর দরজা হিসেবে খুলে দিচ্ছেন যা আমাদের কল্পনারও বাইরে, আর যা আমাদের জন্য অনেক বেশি কল্যাণকর। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবনের গল্পটা একবার ভাবুন। কি হয়নি তার সাথে? ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপে ফেলে দিল, সেখান থেকে উঠে দাস হিসাবে বিক্রি হলেন, তারপর মিথ্যা অভিযোগে বছরের পর বছর জেল খাটলেন। আপাতদৃষ্টিতে দেখলে এগুলো তো একটা আরেকটার চেয়ে বড় ব্যর্থতা, বড় বিপর্যয়। কিন্তু আসলে কি ছিল? এই প্রত্যেকটা ঘটনায় ছিল এক একটা সিঁড়ি যা তাকে মিশরের শাসকের আসনে পৌঁছে দিচ্ছিল। এটাই ছিল আল্লাহর নিখুঁত পারফেক্ট প্ল্যান। এমনকি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও কিন্তু এমন সব ঘটনায় পূর্ণ। তায়েফের সেই রক্ত ভেজা দিনের কথা ভাবুন, ওহুদের যুদ্ধের সেই সাময়িক পরাজয়ের কথা ভাবুন। বাইরে থেকে দেখলে এগুলোকে ব্যর্থতা মনে হতে পারে, কিন্তু আল্লাহ ঠিক এই পরীক্ষাগুলোর মধ্যে দিয়েই এমন এক উম্মা তৈরি করেছিলেন যারা মাত্র তেইশ বছরে গোটা পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। সুতরাং মূল কথাটা কি দাঁড়াল? জীবনের ব্যর্থতাগুলো কিন্তু ফুলস্টপ না। এগুলো প্রমাণ করে না যে সব শেষ, বরং এগুলো একটা সিগন্যাল, একটা ইঙ্গিত যে আপনি যেখানে শেষ দেখছেন, আল্লাহ হয়তো ঠিক সেখান থেকেই আপনার জন্য এক অসাধারণ নতুন যাত্রার সূচনা করতে চলেছেন।
তাই পরের বার যখনই মনে হবে আমি হেরে গেলাম, আমি ব্যর্থ হলাম, তখন হতাশ হওয়ার আগে নিজেকে শুধু এই একটা প্রশ্ন করবেন, যেখানে আমি শেষ দেখছি, আল্লাহ কি সেখানে আমার জন্য এক নতুন শুরু সাজিয়ে রেখেছেন? কারণ বিশ্বাস রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময়ই আমাদের ছোট্ট ছোট্ট ভাবনার চেয়ে অনেক বড় আর অনেক বেশি সুন্দর।